আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছে যে দাওয়াত প্রত্যেকটা মুসলমানের জিম্মাদারি। নামাজ পড়া যেমন জিম্মাদারি, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, শরীয়তের পরিভাষায় এগুলাকে ফরজ বলা হয়েছে। ফরজ মানে হচ্ছে যেটা আবশ্যক, করতেই হবে, না করলে গুনাহগার হবে। দাওয়াতটাও সরাসরি ফরজ না হইলেও অর্থগত দিক থেকে এটা আমাদের সবার উপরে আবশ্যক। দাওয়াতের সর্বপ্রথম ফায়দা হয় যে দাওয়াত দিবে তার নিজের। আরবি একটা বাগধারা আছে, আরবিতে বলা হয় ইযা তাকাররার লিসান তাকাররারা ফিল কলব। যে জিনিসটা মুখে বারবার উচ্চারণ করা হয় ওই জিনিসটাই মানুষের দিলের মধ্যে গেঁথা যায়, বসে যায়। আমরা দুনিয়ার আলোচনা বেশি বেশি করি, যার কারণে আমাদের দিলের মধ্যে দুনিয়ার বরত্ব বেশি। দুনিয়ার যে জিনিসগুলা দেখি এটা বিশ্বাস করি, আর যেটা দেখি না এটা নামকা অবস্থায় মানি, কিন্তু দিল থেকে বিশ্বাস করি না। সাহাবীরা মজলিসের মধ্যে বসা, আল্লাহ রাসূল বললেন লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহ ওয়া দুখানু জাহান্নাম, যে আল্লাহর রাস্তার ধুলাবালি এবং জাহান্নামের ধোঁয়া কখনো একসাথ হবে না। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় হাঁটবে, আল্লাহর রাস্তায় চলবে, জিহাদের ময়দানে যে বালু ধুলাবালিগুলো তার শরীরে স্পর্শ হবে, ওই জায়গাগুলোতে কখনো জাহান্নামের আগুন তো দূরের কথা, ধোঁয়াও স্পর্শ করতে পারবে না। সাহাবীরা এই কথা শুনতে দেরি, মরুভূমিতে দৌড় দিতে দেরি করেন নাই। মরুভূমিতে যায় বালুর মধ্যে গড়াগড়ি শুরু করছে, বালু কানে নাকে হাতে সব জায়গায় মলা শুরু করছেন। কেন? বলে যে আল্লাহ রসুল বলছে এই আল্লাহ রাস্তার ধুলাবালি আর জাহান্নামের ধোঁয়া একসাথে হবে না। কিন্তু এই সেম কথাটা সাহাবীরাও শুনছেন, আমরাও শুনছি। সর্বোচ্চ শোনা, এই যে কানে এটা শ্রবণ করলাম, হাদিসটা বলা হলো এটা শ্রবণ করলাম, আমাদের ভিতরে দুনিয়া বসে গেছে। সবসময় দুনিয়া দেখি, এই ব্যবসায় 10 টাকা দিলে 5 টাকা লাভ আসে, এটা করলে এটা হয়, ওটা করলে ওটা হয়, সবসময় দুনিয়ার কথা বলতে বলতে দুনিয়া বসে গেছে। আর সাহাবীরা যখনই সুযোগ পাইতেন একজন একজনকে ডাকতেন, তাআল নুমিনু সাআতান, আসো আমরা কিছুক্ষণ ইমানি আলোচনা করি। তো সাহাবীদের ভিতরে আখিরাত ছিল। আল্লাহ রাসূল বলছেন ঘি খাইলে মোটা হয়, তাজা হয়। তো সাহাবীরা কতটা সাদাসিধা ছিলেন, ওনারা রুটি দিয়ে ঘি খাইতেছেন আর এভাবে হাতের দিকে তাকায় আছেন মোটা হইতেছে কিনা। মানে আল্লাহ রাসূল বলছে এটা সত্য, এতটাই সত্য যে বলছে মানে বলছে বাস। তো ঘি খাইতেছে আর হাতের দিকে তাকায় আছে হাত মোটা হইতেছে কিনা।
তো ওনারা যখনই সুযোগ পাইতেন আখিরাত নিয়ে আলোচনা করতেন, আর আমরা যখনই সুযোগ পাই দুনিয়া নিয়ে আলোচনা করি। দুনিয়া এতটাই বসছে, দেখা গেছে মসজিদে এসে বসলেও আমাদের ভিতরে কি আসে, দুনিয়াবি আলোচনাটাই আসে। তো দাওয়াত যিনি দিবেন ওনার জন্য সবচাইতে বড় ফায়দা কি? এক নাম্বার ফায়দা হলো উনি গুনার কাছ থেকে বিরত থাকা ওনার জন্য সহজ হবে। যে লোকটা দাওয়াতি কাজ করবে, আমরা বলছি দাওয়াতের জন্য সর্বপ্রথম উপাদান দুইটা, একটা হচ্ছে সততা, দ্বিতীয়টা হচ্ছে ন্যায়পরায়ণতা, ইনসাফ। আমি যখন দাওয়াত দিব আরেকজনকে, তো আমার মাথায় প্রথম টুপি থাকবে। আমি যখন আরেকজনকে নামাজের কথা বলবো, তার আগে আমি পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আমি যখন আরেকজনকে দাড়ির কথা বলবো, তার আগে আমার দাড়ি থাকতে হবে। তো যিনি দাওয়াত দিবেন ওনার জন্য সবচাইতে বেসিক একটা উপকার হলো উনি সচরাচর গুনাহ করতে পারবেন না, সুদের কারবার করতে পারবেন না, যেখানে সেখানে তারা সিগারেট টানতে পারবেন না। ওনারা সবাই চিনি ইনি পাঁচ ওয়াক্ত নামাজি, ইনি দাওয়াত দেয়, মানুষকে সৎ কথা বলে, সৎ কাজের দিকে আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে। বলে যে তাবলীগওয়ালারা মুসলমানদেরকে দাওয়াত দেয়, আর আল্লাহ রসুল দাওয়াত দিয়েছেন কাফেরদেরকে, সাহাবীরা দাওয়াত দিয়েছেন কাফেরদেরকে, আর এখন আমরা দাওয়াত দিই কাকে? মুসলমানকে। সাহাবীরা তুরস্ক, আজারবাইজান সহ 6টা রাষ্ট্র ওনারা বিজয় করছেন। এই 6টা রাষ্ট্রের ভাষা ছিল তুর্কি, আর সাহাবীদের ভাষা ছিল আরবি। ওনারা তুর্কি ভাষা জানতেন না। তাহলে মুসলমান ওই দেশগুলো দিয়ে শুধু হাইটে গেছে, সাহাবীদেরকে দেখে মুসলমান হয়ে গেছে। একজন সাহাবী ইস্তিনজা করতে বসছে, এক বিধর্মী দূর থেকে দেখতেছে কি করে, দেখে যে ঢিলাগুলো করছে, এরপরে পানি নিছে, এরপরে সে পবিত্রতা অর্জন করে সেখান থেকে আসছে। তো বলে যে তোমাদের ধর্মে এটা শিখায়? তো বলে যে আমাদের ধর্মে এই ইস্তিনজা কিভাবে করতে হবে, পবিত্রতা কিভাবে অর্জন করতে হবে, এটাও আমাদের ধর্মে শেখানো হয়। সাথে সাথে মুসলমান হয়ে গেছে। আর আজকে মুসলমানের পরিস্থিতি কি? একজন কর্মচারী আনছে হিন্দু, ভাই আপনি হিন্দু কর্মচারী কেন আনছেন? 8-10টা মুসলমান থেকে ভালো আছে। মুসলমান মুসলমানের উপর থেকে বিশ্বাস হারায় ফেলতেছে। টাকা নিচে ঋণ করছে, ধার নিচে 3 মাসের কথা বলে আর কোনো খবর নাই, সেও নামে মুসলমান। আজকে আমরা মুসলমানদেরকে দাওয়াত কেন দেওয়া লাগতেছে? সে শুধুমাত্র নামে মুসলমান আছে, তার আগা থেকে গোড়া পুরাটাই হিন্দু হয়ে গেছে, মুসলমানের মধ্যে নেই। এই কারণে এখন মুসলমানদেরকে দাওয়াত দিতে হইতেছে। মুসলমানরা সবাই যদি কাজের উপর উঠা যায়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, তো আর বিধর্মীদের কাছে আমরা তখন দাওয়াত দেওয়ার সুযোগ পাবো, মুসলমানদেরকে দাওয়াত দেওয়ার প্রয়োজন নেই। আজকে দুই জায়গায় দুইটা মাহফিল হবে, জামিয়ার সাথে একটা, আর আমাদের এই মেজবাহ কোরআন ওয়াস সুন্নাহ। আপনারা আমার আলোচনার বাহিরে বিভিন্ন জায়গায় মাহফিলগুলোতে অ্যাটেন্ড করবেন। সকাল বিকাল তো আমার আলোচনা শুনতেছেন, আমি সঠিক বলতেছি না ভুল বলতেছি, 8-10 জন আলেমের বক্তব্য শুনবেন, 8-10 জায়গায় যাবেন, আলেমদের বয়ানগুলো শুনবেন, 10-12 জন আলেমের সাথে সম্পর্ক রাখবেন, তাহলে আপনি সঠিক মাসালাটা জানতে পারবেন। আপনি একজনকেই অনুসরণ করেন, বাস একজন যা বলে তাই, তা আপনি গুমরাহির পথে থাকবেন। কেউ যদি মনে করেন আমি যেটা বলি এটাই সঠিক, তো ওনার গুমরাহ হওয়ার জন্য এই ধারণাটাই যথেষ্ট। 8-10 জায়গায় যেখানে যেখানে মাহফিলগুলো হয়, মাহফিলগুলোতে অ্যাটেন্ড করবেন। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কাতার সাথে।